জেলেনস্কিকে কঠোর বার্তা দিলেন ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভাগ্য কি আজই নির্ধারিত হতে যাচ্ছে? হোয়াইট হাউসে বসতে যাচ্ছে এক বৈঠক, যার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন এক হুঁশিয়ারি দিয়েছেন যা কাঁপিয়ে দিয়েছে কিয়েভ থেকে ইউরোপের রাজধানীগুলো পর্যন্ত। নিজস্ব প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন, জেলেনস্কির সামনে এখন দুটি পথ। চাইলে সঙ্গে সঙ্গে যুদ্ধ থামাতে পারেন, না হলে তিনি চালিয়েও যেতে পারেন। কিন্তু শর্ত পরিষ্কার, ক্রিমিয়া ফিরিয়ে আনার প্রসঙ্গ উঠবে না, ইউক্রেনকে ন্যাটোতে নেওয়ার প্রশ্নও আলোচনায় থাকবে না। এই হুঁশিয়ারি এসেছে ঠিক জেলেনস্কির গুরুত্বপূর্ণ ওয়াশিংটন সফরের আগ মুহূর্তে, যেখানে যোগ দিচ্ছেন ইউরোপের একাধিক শীর্ষ নেতা। তবে ব্রাসেলস আর কিয়েভ আশঙ্কা করছে এই বৈঠকে এমন চুক্তি উত্থাপিত হতে পারে যা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য লাভজনক। অন্যদিকে জেলেনস্কি এক্সে লিখেছেন, ইউক্রেনীয়রা লড়ছে তাদের ভূমি ও স্বাধীনতার জন্য, ক্রিমিয়া ছেড়ে দেওয়ার মতো ভুল আর করা যাবে না। এখন প্রশ্ন, ট্রাম্পের কঠোর শর্তে জেলেনস্কি কি যুদ্ধ থামাবেন, নাকি নতুন এক সংঘাতের দরজা খুলে দেবেন? আজকের হোয়াইট হাউস বৈঠকই হয়তো ঠিক করে দেবে এই রক্তক্ষয়ী যুদ্ধ থামবে নাকি আরও দীর্ঘ হবে।